আবৃত্তি করছি। হ্যাঁ। কবিতাটির নাম হলো আসমানি। লিখেছেন জসীমউদ্দীন। আসমানিরে দেখতে যদি তোমরা সবে চাও, রহিমুদ্দির ছোট্ট বাড়ি রসুলপুরে যাও। বাড়ি তো নয় পাখির বাসা, ডান্না পাতার ছানি, একটুখানি বৃষ্টি হলেই গড়িয়ে পড়ে পানি, একটুখানি হাওয়া দিলেই ঘর নড়বড় করে, তারই তলে আসমানিরা থাকে বছর ভরে। পেটটি ভরে পায় না খেতে বুকের কখান হাড়, সাক্ষী দিছে অনাহারে কদিন গেছে তার। মিষ্টি তার মুখটি হতে হাসির প্রদীপ রাশি, থাপড়েতে নিভে গেছে দারুণ অভাব আসি। পরনে তার শতেক তালির শতেক ছেঁড়া বাস, সোনালি তার গার বরণের করছে উপহাস। ভোমর কালো চোখ দুটিতে তাই কৌতুক হাসি, সেখান দিয়ে গড়িয়ে পড়ে অশ্রুরাশি রাশি। বাঁশির মতো সুরটি গলায় ক্ষয় হয় তাই কেঁদে, হয়নি সুযোগ লয় জেনে সুর গানের সুরে বেঁধে। আসমানিদের বাড়ির ধারে পদ্মপুকুর ভরে, ব্যাঙের ছানা শ্যাওলা পানা কিলবিল বিল করে, সেই জলেতে আসমানিদের রান্না খাওয়া চলে। পেটটি তার দুলছে ফিলে নিচুই যে জ্বর তার, বৈদ্য ডেকে ঔষধ খাবে পয়সা নাহি তার। ফিনিশ।